বন্ধুরা, স্ক্রিনের ছবিটি আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এখন উক্ত ছবিটি কিভাবে সুন্দরভাবে একটি ছবিকে ফুটিয়ে তুলতে হয় সে বিষয় আমরা তুলে ধরব। প্রথমেই আপনি যে রং দিয়ে করার উদ্দেশ্য আপনার মধ্যে রয়েছে, আপনার সেই রংটি সুন্দরভাবে আপনার আছে কিনা সেই বিষয়টি অবশ্যই লক্ষ্য রাখতে হবে। আপনি যদি প্যাস্টেল রং দিয়েই একটি ছবি করতে চান, প্যাস্টেল রঙের একটা রং অপর একটা রঙের সঙ্গে যখন আমরা মিশিয়ে কাজ করি তখন লাইট কালারগুলো নোংরা হয়ে যায়। দেখুন, আমি নেট থেকে মুছে নিলাম। এই মুছে নেওয়াটা আপনার নেট অথবা যে কোনো রুমাল, টিস্যু এবং গেঞ্জি যে আমরা পরি গায়ে দেই, এই গেঞ্জির কাপড় থেকেও আপনারা একটা রুমালের মতো তৈরি করে নিতে পারেন। অর্থাৎ সুতির যে কোনো কাপড় আপনি ব্যবহার করে একটি রং মোছার জন্য ব্যবহার করতে পারেন। তবে সব বাসায় কম বেশি আপনার নেট পাওয়া যায়, কারণ বাজার থেকে আমাদের পিতামাতা যে ধরনের বিষয়গুলি আনে, বিশেষ করে কাঁচা বাজারগুলো বা মুদিখানার বাজারগুলো থেকে যে নেটটা দিয়ে থাকে, ওই নেটটাই আপনার প্যাস্টেল রং মোছার জন্য অতি উত্তম। আসলে আমরা এবারে এই ছবির আঁকার জন্য যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্যটা আমরা আপনাদের মাঝে এখন প্রকাশ করতে চাই। আমরা প্রত্যেকেই যারা নব্বই দশকের আশির দশকের মানুষ, তারাই ভালো এই বিষয়টা তাদের শৈশবের কথা মনে পড়ে যাবে। যে বন্ধুর সঙ্গে সারাদিন আমরা কাটাতাম, সেই বন্ধুর সঙ্গে হঠাৎ করে রাগান্বিত হতাম, আবার একসাথে একই সঙ্গে মিলেমিশে আবার চলতে হতো। কিন্তু এই নয় তার সঙ্গে যে বিশালভাবে তাকে আঘাত করা বা তার সাথে কোনো কিছু করা, এভাবে চুল টানাটানি, কান টানাটানি, এরকম একে অপরকে ধাক্কা দিয়ে ফেলে দেওয়া, জড়িয়ে ধরা, এই ধরনের। কিন্তু বর্তমানে কিন্তু শিশুদের মধ্যে হিংস্রতা চলে আসছে। হিংস্রতা আপনার আমরা দেখতে পাই অনেক শিশুরাই এক একটা অকারণস করে বসে বা আপনার একজন আর আরেকজনের প্রাণ পর্যন্ত তাতে চলে যায়। কিন্তু আশি নব্বই দশক তার আগে বা পরে আপনারা যারা আছেন তারা সবাই কিন্তু জানেন যে এই হিংস্রতা কিন্তু আশি নব্বই দশক বা তার পূর্বে এ ধরনের হিংস্রতা ছিল না। এখন আমরা মোবাইল ফোনের আসক্ত হয়ে এবং আমাদের সঙ্গগুণে আমাদের শৈশবের স্মৃতি হারিয়ে গেছে। আপনারা সবাই দেখছেন যে গুটি খেলা, গুটি খেলা আপনি আমি যারা আশি নব্বই দশকের মানুষ সবাই আমরা গুটি খেলা চিনব, কারণ সেই সময়কাল ছিল মানুষের প্রতি স্কুলের থেকে আসার পরে বা যাওয়ার আগে যে সময়টা অতিবাহিত হতো বিভিন্ন খেলার মাধ্যমে, তেমনই একটা খেলা ছিল ছেলেদের জন্য গুটি খেলা। তো আপনারা ভিডিওটা এত সময় দেখলেন, কেমন লাগছে জানাবেন। আমরা আপনাদের জন্য এরকম নিত্য নতুন কিছু নিয়ে পৌঁছে যেতে চাই। ভিডিওটা অন্যকে দেখার জন্য প্লিজ শেয়ার করে দিবেন। ধন্যবাদ।